মংপুতে রবীন্দ্রনাথ, দ্বিতীয় পর্যায়, পর্ব ২।
সন্ধেবেলা বারান্দায় একটা চৌকিতে বসতেন। সামনের পাহাড়ের গায়ে একটি একটি করে আলো জ্বলে উঠত। এইটি ওর ভারী ভালো লাগতো দেখতে। অন্ধকারে সমস্ত ঢেকে গেছে, একাকার হয়ে গেছে আকাশ আর পাহাড়। শুধু মাঝে মাঝে ছোট ছোট দীপবর্তিকা দূর অদৃশ্য জীবনের বার্তা বহন করে আনছে। বলতেন,
আশ্চর্য লাগে ভাবতে, ওখানেও মানুষের জীবনযাত্রা চলেছে। এই রকম ছোট ছোট তাদের ঘর, কী রকম তারা মানুষ, কী রকম তাদের জীবনযাত্রা কিছুই জানি নে। শুধু গভীর অন্ধকারের মধ্যে এতটুকু এতটুকু আলো, প্রাণের আলো। ও কি, ও অন্ধকারে মাঠের মধ্যে আমাদের মহামান্য পোটেটো আর ডাক্তার কি করছেন? আলো যখন আছে তখন মনে হচ্ছে আজ একটা কাণ্ড ঘটবেই।
সামনের পাহাড়ে চিত্রিতারা আছে, তারা আলো দিয়ে এক্ষুনি আমাদের সঙ্গে কথা বলবে। আমাদের নিজেদের কোড আছে, তাই ওরা আলো নিয়ে তৈরি হচ্ছেন।
ও বাবা, এ তো ব্যাপার কম নয়। সুচিত্রা দেবী বিরোহিণী বসে আছেন, আর এখান থেকে তার ভগ্নিপতি আলোর দূত পাঠাবেন। ওহে ডাক্তার, এ যে মেঘদূতকেও ছাড়িয়ে গেল। ওই যে জ্বলেছে আলো। এতটা বাড়াবাড়ি তুমি সহ্য করো কি করে? আবার হাসে। অত হাসি কেন? বারবার বলেছি আমার কথায় কখনো হেসো না তোমরা। আমি তো ঠাট্টা করতে পারি নে। আমার যে হিউমারের বোধ নেই তা তো প্রমাণ হয়ে গেছে, জানো না? একজন প্রফেসর প্রমাণ করে দিয়েছেন লিরিক কবিদের হিউমার বোধ থাকে না, অকাট্য তার সব যুক্তি। কাজেই হয় মানতে হয় আমার হিউমারের বোধ নেই, নয় স্বীকার করে ফেলতে হয় আমি কবি নয়। এত কষ্টের কবি খ্যাতিটি খোয়া যাবে? কাজ কি? তার চেয়ে আমার কথায় আর তোমরা হেসো না।
কে আবার এ কথা লিখলে?
একজন অধ্যাপক গো অধ্যাপক, তা নইলে আর এত বিশ্লেষণী বুদ্ধি হয়? এত অকাট্য যুক্তি বা আর কে পাবে? নবনব উন্মেষশালিনী প্রতিভা যাঁদের।
এখানে সন্ধেবেলা তোমরা কি করো? তাস খেলো না? আজকাল যে ওই খেলা হয়েছে ব্রিজ।
না, ওসব আমার আসে না একেবারে।
আমারও না, তবে এক সময় একটু একটু খেলেছি বটে দায়ে পড়ে। আমাদের সময় সব অন্যরকম খেলা ছিল, গ্রাবু খেলা হতো খুব।
আজ তাস খেলবেন সন্ধেবেলায়?
মন্দ কি, কিন্তু অ্যাসোসিয়েটেড প্রেসে খবর দিও না যেন। আমার আবার ওই এক গেরো, সঙ্গে আছেন অ্যাসোসিয়েটেড প্রেস। তারপর থেকে বোঝা বোঝা তাস আসতে থাকবে। সার্টিফিকেট লেখো, কোন তাসের কি গুণ, তাস খেলায় কি উপকার, কাদের তৈরি তাস উৎকৃষ্ট। সার্টিফিকেটের জ্বালায় আর নামকরণের জ্বালায় পেরে উঠিনি। যত লোকের নাম দিয়েছি আজ পর্যন্ত, প্রশান্তকে বলতে হবে, তার স্ট্যাটিস্টিক্স করে দেখবে তার মধ্যে কে কি হয়েছে, কটা খুনি, কটা বা চোর ডাকাত। আর আশীর্বাদেরও একটা হিসেব নিকেশ নেওয়া দরকার। তাহলে আশীর্বাদের যে কি মূল্য, হাতে হাতে তার একটা প্রমাণ হয়ে যায়।
সন্ধেবেলা তাস সাজিয়ে বসলুম সবাই মিলে। আমাদের ভারী মজা লাগছিল ওর সঙ্গে তাস খেলা। অ্যাসোসিয়েটেড প্রেসে খবর দেবার মতোই ঘটনা।
দেখো, আমি তোমাদের ওসব আধুনিক খেলা মোটেই জানি নে। দুটো খেলা জানি, একটার নাম ন্যাপ, আর একটার নাম।
সে নাম আমারও লেখা নেই। খেলাটা অনেকটা পোকার খেলার মতো। সবাই মিলে টেবিল ঘিরে খেলতে বসা হলো। আলুবাবু বললেন,
ও কি, আপনি গুরুদেবের পাশে বসেছেন যে, তাহলে আপনাদের পার্টনার হতে দেওয়া হবে না।
বা, তাতে কি হয়েছে, বসলেই হলো।
কই, তোমাদের সম্বল কি? টাকা বের করো, বিনি পয়সায় তাস খেলবে তা হবে না। এবার আমার সচ্ছল অবস্থা, 19.5 টাকা থলি ভর্তি, তা জানো? অবশ্য এখন আছে কিনা তা জানি নে।
সুধাকান্তবাবু ধরে ফেললেন।
এ কি কাণ্ড, নিশ্চয় কিছু গোলমাল করেছেন আপনারা, তাস বদল করেছেন।
উনি হেসে হাতের তাস ফেলে দিলেন।
না, এইরকম মোটা বুদ্ধি পার্টনার নিয়ে আর যাই হোক তাস খেলা চলে না। কতক্ষণ থেকে ইশারা করছি, বোকার মতো কি করে চেয়ে আছে। তার চেয়ে কবিতা পড়া যাক, এরকম স্থূলবুদ্ধির পক্ষে তাসের চেয়ে কবিতাই ভালো।
ভোরবেলা অল্প অল্প রোদ এসে পড়েছে কাচের ঘরে। কাচের দেওয়ালের ওপারে দুটো প্রকাণ্ড হলিহক ফুটে রয়েছে। ঘরের মধ্যে একটা ভ্রমর কাচের আবরণ বুঝতে পারে না, বারে বারে ফুলের উপর পড়তে চায়।
এসো হে কমলিনী, দ্বার উন্মোচন করো, মুক্তি দাও আবদ্ধ ভ্রমরকে। অনেকক্ষণ থেকে বেচারার দুঃখ চলেছে। আমি গাইছিলুম, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, তা ওর দুর্দশা দেখে থামতে হলো। তোমার এই হলদে ফুলের শাড়িটি কিন্তু অতি অপরূপ হয়েছে। আমি এতক্ষণ বসে দেখছি, কি ফুলে? কোনো অভিজাত বংশিয়া নিশ্চয়।
মোটেই নয়, বন্য লিলি, একেবারে বন্য।
এ কিন্তু ফুলের রাজ্য, ফুলের দেশ।
তবু এখন মোটেই ফুলের সময় নয়। মার্চ এপ্রিলে এখানে ফুল দেখবার মতো হয়। এখন তো বাগান শূন্য আমার।
এই যা করেছ এর জন্যই আমি grateful madam, I am grateful to you. শুধু যদি দয়া করে তোমার ভৃত্যদের বুঝিয়ে দাও এমন করে একটা পাত্রে এত ফুল না গুঁজে দেয়। ওই দেখো না, মহাদেব এইমাত্র ওই ফুলগুলোকে রেখে গেল। এতগুলোকে একসঙ্গে গুঁজে দিলে ওদের প্রত্যেকের জাত মারা যায়, ওতে সকলেরই বিশিষ্টতা নষ্ট হয়, আর সকলকে মিলিয়েও এমন কিছু একটা সার্থক সৌন্দর্য সৃষ্টি হয়ে ওঠে না। জাপানিদের ফুল সাজানো এত সুন্দর, কারণ সে ভারী সিম্পল। ওরা একটা পাত্রে একটি মাত্র ফুল রাখে, তাই সেটিকে দেখা যায় পরিপূর্ণরূপে, সেই একটিই যথেষ্ট হয়ে ওঠে।
একদিন রাত্রে প্রচণ্ড ঝড় উঠল, একেবারে হঠাৎ। দরজা জানালা যেন ভেঙে দিতে চায়। ওর ঘরের স্কাইলাইটগুলো খোলা ছিল, একটু ভাবনায় পড়লুম আমরা। যা হোক, ধীরে ধীরে ঢোকা গেল। রাত্রি গভীর, তখন অন্ধকারে যতদূর মনে হলো ঘুমিয়ে আছেন, গায়ে একটিমাত্র বালাপোষ। আমরা জানলা বন্ধ করে নীরবে কম্বল গায়ের উপর ঢেকে দিয়ে চলে এলুম। পরদিন সকালে উঠেই বলছেন,
কাল তোমরা স্বামী স্ত্রী মিলে কি কাণ্ডই করলে, সে এক সমারোহ ব্যাপার। আমি চুপ করে দেখছি যে কি দুর্ঘটনা ঘটে।
আপনি জেগেছিলেন? আমরা কিছু তো বুঝতে পারলুম না।
বুঝতে না দিলেই বোঝা যায় না। রাত দুপুরে এসে জানলা বন্ধ করছেন, পাছে ভূমিকম্প ঢুকে পড়ে। দুজনে দিব্যি আমার দুটো জামা চুরি করে।
আহা, আপনার জামা কেন চুরি করব?
আবার বলে কেন চুরি করব? ওই রকমই স্বভাব বলে। স্পষ্ট দেখলুম আমার মতো জামা।
ও তো ড্রেসিং গাউন।
ফস করে একটা ইংরেজি নাম বলে দিলেই হলো। যাক, যা যাবার তা যাবে। একলা চলেছি এ ভবে, জামা যার লবার সে লবে। এখন তোমার কর্তৃকারককে বলো আজকের খবরটা শুনুন। এ চীন দেশের কাহিনী আর শুনতে পারিনে।
এই সময় চীনের উপর জাপানের হামলা চলছিল। জাপানের এই উপদ্রবের প্রতি কবির কঠিন ধিক্কার প্রকাশ পেয়েছিল জাপানি কবি নগুচিকে লেখা বিখ্যাত পত্রে।
ইচ্ছা করে না খবরের কাগজ খুলি, ইচ্ছা করে না রেডিওর খবর শুনি, কিন্তু না শুনেও তো পারিনি। চোখ বুজে তো বেদনার অন্ত করা যায় না। এ অত্যাচারের ইতিহাস অসহ্য হয়ে উঠল। আশ্চর্য এই, যত দুঃখ পাও, যতই শুভ ইচ্ছা করো, এতটুকুও শুভ ঘটাতে পারো না। শুভ কামনার, কল্যাণ বুদ্ধির কোনো ফলই নেই। বাঁচতে ইচ্ছে করে না আর। এ পৃথিবী বাসের অযোগ্য হয়ে উঠেছে। মানুষ মানুষের বুকে অকারণে বারবার নিষ্ঠুর ছুরি উদ্যত করছে। এই নৃশংসতা আর কত দেখব?